বৌদির সাথে দেওরের অবৈধ সম্পর্ক, সেই সম্পর্কের জেরেই খুন বৌদি। অভিযোগ ছিল দেওরই বৌদিকে খুন করেছে। দু হাজার বারো সালে আঠাশে জুন দুর্গাপুরের লাউদোহার লবণাপাড়ার এই ঘটনায় দেওর সমীর মজুমদারকে দুর্গাপুর মহকুমা আদালতের মাননীয় অতিরিক্ত জেলা বিচারক যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন। বেকসুর খালাস হলেন মৃতা মহিলার স্বামী রঞ্জিত মজুমদার। দুর্গাপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী গোপাল কুণ্ডু জানান, সব দিক বিচার করে মাননীয় বিচারপতি এই সিদ্ধান্ত নিয়েছেন।
কবে ডেটটা বলেছিলাম? দু হাজার বারো বারো দু হাজার বারো সালে দুঃখজনক ঘটনা, একটা ভদ্রমহিলা মারা গেছিলো।
বারো বারো।
তো ওর হাজব্যান্ড আর ওর দেওর দুজনেই জেলে ছিল। লিগেল এডের মামলা ছিল, চোদ্দো বছর জেলে ছিল। হাজব্যান্ডকে বেকসুর খালাস করেছে আর ওই দেওরকে যাবজ্জীবন দিয়েছে।
অভিযোগ ছিল মহিলার স্বামী দেওর একটা ঘরে একই সাথে ঘুমাচ্ছিলেন। সকালে উঠে দেখা যায় মহিলার মাথা থেকে রক্তক্ষরণ হচ্ছিল। এরপর খবর যায় লাউদোহা থানায়। পুলিশ মহিলার স্বামী রঞ্জিত মজুমদার ও দেওর সমীর মজুমদারকে গ্রেপ্তার করে। দীর্ঘ তেরো বছর পর অভিযুক্ত সমীর মজুমদারকে যাবজ্জীবনের নির্দেশ মাননীয় বিচারপতির। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।